বাংলাদেশের কিংবদন্তি আলেম আল্লামা সাইদিকে অন্ধকার কুঠুরিতে বন্দী রেখে 14ই আগস্ট গত বছর ইনজেকশন প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, আপনারা সাইদি সাহেবের বক্তব্য শুনেছেন। প্যারেড ময়দানে তিনি কাদিয়ানি কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিতেন, শোনেন নাই? তাহলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি শুধু কোনো একটি দলের দাবি নয়, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবি, হেফাজত ইসলামের দাবি, জামাত ইসলামের দাবি, জমিয়তের দাবি, মজলিসের দাবি, চরমোনাইয়ের দাবি, বাংলাদেশের সমস্ত মুসলমানের দাবি। তাহলে জাতীয় সংসদে 14 কোটি মুসলমানের দাবি যদি মানা না হয়, সেই গণতন্ত্র মানি না, সেই সংবিধান মানি না, সেই সংস্কার আন্দোলন মানি না। যারাই সরকার গঠন করবে, যারাই নির্বাচিত হয়ে সংসদে যাবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় করতেই হবে, নতুবা তাদেরকেও ক্ষমতা থেকে নির্বাসিত করা হবে। আমার কাছে যে লোকটি 1.5 বছর আগে পরাজিত হলো, সেই লোকটিকে বর্তমান অন্তর্বর্তী সরকার এনসিটিবিতে সদস্য বানিয়েছে। পাঠ্যপুস্তক সংশোধন করার যে কমিটি, সেখানে তার নাম এসেছে। এরপরে তাও কি ইসলাম ধর্ম বই সংশোধনের দায়িত্ব দিছে তাকে, যার ইমান না, ইসলাম চিনে না, তার দিছে দায়িত্ব ইসলাম ধর্ম বই সংশোধন করা। আপনারা পাননি এগুলো? এটা কি উচিত হয়েছে? এটা কি বৈষম্য হয়েছে না বৈষম্য বিরোধী কাজ হয়েছে? তো যে কোঠার জন্য, যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে এত রক্ত, এত জীবন ঝরেছে, এত প্রাণ ঝরেছে, বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, ইসলামিক স্কলার আছে, আলেম ওলামা আছে, তাদের কাউকে এনসিটিবিতে সদস্য না বানায়া কুখ্যাত কাফের, নাস্তিক, বেঈমান, সমকামীদেরকে কেন সদস্য বানানো হয়েছে? ইউনূস সাহেবের কাছে তার জবাব চাই আমি চুনতির ময়দান থেকে। শুধু ইসলাম ধর্ম বই নয়, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কি বিজ্ঞান, কি সাহিত্য, কি ভূগোল, কি অর্থনীতি, কি রাষ্ট্রনীতি, কি বিজ্ঞান, কোন বইতে কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকতে পারবেন না।
তার পরিমার্জন সংশোধনের জন্য শিক্ষা কমিশন নতুন করে গঠন করতে হবে। সেখানে দেশের শ্রেষ্ঠ মুহাদ্দিসদেরকে রাখতে হবে, ইসলামিক স্কলারদেরকে রাখতে হবে, ইসলামপন্থী প্রফেসরদেরকে রাখতে হবে, ইসলামের বিভিন্ন বিষয়ে ডক্টর যারা পিএইচডি হোল্ডার তাদেরকে রাখতে হবে। বিগত 15 বছরে ফেসিবাদী হাসিনা বিবর্তনবাদ ঢুকিয়েছে পাঠ্য বইতে, ট্রান্সজেন্ডারের বিষয় ঢুকিয়েছে, সমকামিতার বিষয় ঢুকিয়েছে, নাচ গান বেহায়াপনা ঢুকিয়েছে। আপনারা যদি পূর্বে যারা অপকর্ম করেছে সেই রকম অপকর্ম শিক্ষা কর্মসূচিতে নতুন করে সংযোজন করেন, জাতি তা মেনে নিবে না। আপনারা কি বলেন? মেনে নিবেন? মেনে নিবেন? আমরা সুদীর্ঘ 16 বছর নাস্তিক্যবাদ, ভারতের আধিপত্যবাদ আর পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করে যারা সেকুলার বাংলাদেশ করতে চেয়েছিল, হাজারো মুসলমানের আলেম ওলামার রক্তের বিনিময়ে সেই ফেসিবাদ, স্বৈরাচার, নাস্তিক্যবাদকে বাংলাদেশ থেকে নির্বাসিত করেছি। কিন্তু মুসলমান আজও আমরা শঙ্কা মুক্ত নই। আমাদেরকে স্পষ্ট করা হচ্ছে না। বর্তমানে যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে তারা এখন স্পষ্ট করছে না সংবিধান রচনায় ইসলামপন্থীরা থাকবে কি থাকবে না, স্পষ্ট করতে হবে। আগে যারা ছিল ক্ষমতায়, ভারতের তাবেদারি করেছে, রয়ের প্রেসক্রিপশনে চলেছে, জাতি তাদের নির্বাসিত করেছে। এখন যারা আছে সবার সমালোচনা করছি না, তবে তাদের মধ্যে কেউ আছে লেফটিস্ট, কেউ এথিস্ট, কেউ নাস্তিক, কেউ সমকামী, কেউ পশ্চিমাদের দালাল। যদি 14 কোটি মুসলমানের প্রতিনিধি আলেমদেরকে ছাড়া সংবিধান পুনর্গঠন করা হয়, জাতি তা মেনে নিবে না।
নাস্তিক ভাই ভাইয়েরা, অ্যাকশন, অ্যাকশন।
আমার ভাইয়েরা, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে, বসেন, বুদ্ধিজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে, নতুন বাংলাদেশের কোন আদর্শ থাকবে না, রাষ্ট্রের পলিসি থাকবে, আদর্শ থাকবে না। আপনারা কি আদর্শ বিশ্বাস করেন? আল্লাহর হাবিবের আদর্শকে আমরা বিশ্বাস করি, কার্ল মার্কসের আদর্শে বিশ্বাস করি না, লেনিনের আদর্শে বিশ্বাস করি না, আব্রাহাম লিঙ্কনের আদর্শে বিশ্বাস করি না। রাসূলুল্লাহ যে আদর্শে শিক্ষা দিয়েছেন সেই আদর্শের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়তে হবে, নতুবা বিপ্লবের জবাবে আরেকবার বিপ্লব হবে। সম্মানিত সুধী, বলা হয় ছাত্র আর সমন্বয়করা যা বলে তাই শুনবে, নাবালেক বাচ্চারা বুঝে কি? জাতি তাদের দায়িত্ব দিয়েছিল ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে, সংবিধান কি হবে তা নির্ধারণ করবে 14 কোটি মুসলমান। অতএব ইবাদত হচ্ছে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, ইবাদত হচ্ছে আইন আদালতে, সংবিধান রচনায়, আইন প্রণয়নে, ফৌজদারিতে, দেওয়ানিতে, ব্যাংকে, অর্থনীতিতে, সমাজনীতিতে, রাষ্ট্রনীতিতে, সব জায়গায় শরীয়তের হুকুম কি তা মানতে হবে, নিষেধ কি তা ছাড়তে হবে। তাহলে আমরা কি আদর্শ মুক্ত বাংলাদেশ চাই না আদর্শ ভিত্তিক বাংলাদেশ চাই? আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, শয়তান কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের। অনেক মুসলমান বক্তাকেও শুনি বলে আহমদি জামাত, নওজুবিল্লাহ, এটা বললে ঈমান থাকবে? নিঃসন্দেহে কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম, তাদেরকে কোনো অবস্থায় আহমদি জামাত বলা যাবে না। বুঝেন নাই? তাদের একটাই পরিচয়, তারা অমুসলিম এবং কাফের, জিন্দিক কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কি? চিল্লায় বলেন, তারা কি? কাফের। বিভিন্ন সেক্টরে তারা ঘাপটি মেরে বসে আছে আর ইসলাম ও মুসলমানের ক্ষতি করার চেষ্টায় লিপ্ত আছে। সেজন্য আপনাদের বলছিলাম, 13 সালে 5ই মে শাপলা চত্বরে 2013 সালে দাবি ছিল কয়টা?
13টার মধ্যে একটা দাবি ছিল, হেফাজতের মূল দাবি ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এটা আপনারা জানেন না? আমি বলবো হেফাজত নেতাদেরকে, আপনাদেরকে সংসদে যাওয়ার দরকার নাই, আপনারা একটা আন্দোলন করুন, এই আন্দোলনে সারা জাতি আপনাদেরকে সমর্থন দিবে। যে দাবিগুলো আদায় করার জন্য শত শত হাফেজ এবং আলেম শাপলা চত্বরে রক্ত দিয়েছে, আমাদের 13 দফার 12 দফা এখন থাক, আমাদের 13 দফার মূল যে দফা সেটা আদায় করতেই হবে। অনতি বিলম্বে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যদি জান ও মাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, বসুন। আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি, যারা পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়িতে সহিংসতা করছে। এই খ্রিস্টান মিশনারি চাচ্ছে পার্বত্য চট্টগ্রামকে ছিন্ন করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে। এক সাগর রক্তের বিনিময়েও খ্রিস্টানদের মিশনারি বাস্তবায়ন করতে দেওয়া হবে না বাংলাদেশে। রাজি আছেন? যদি বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় মার্কিন এজেন্ডাকে রুখে দেবার জন্য পার্বত্য চট্টগ্রাম রক্ষায় জিহাদের ডাক আসে, সেনাবাহিনীর সাথে।